নমস্কার, আমি স্নেহা। আজকে নিয়ে চলে এসেছি কাঁথার কিছু কালেকশনস আপনাদের জন্য। দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর শুরুতে একটা কথা জানিয়ে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আরও সুন্দর সুন্দর শাড়ি আমি আপলোড করলে আপনারা সেগুলো দেখতে পারেন। প্রথম শাড়িটা আমি পরে আছি, দেখে নিন, ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশনে যাচ্ছে। এই যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর একটা ব্রাইট কালেকশন দেখাচ্ছি। এই যাচ্ছে কাঁথার কাজ, ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশন। এ যা রাহা হ্যায় পাল্লা পোর্শন, খুব সুন্দর দেখতে শাড়িটা। এই যাচ্ছে অল ওভার বডির কাজটা, এরকম তেরছাভাবে আস্তে আস্তে কাজটা নিচের দিকে সরু হয়ে যাবে। এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা, बहुत अच्छा quality, premium quality blended Bangalore silk के ऊपर जा रहा है ये साड़ी। খুব সুন্দর দেখে নিন। আর এটার প্রাইস আপনারা বিশ্বাস করতে পারবেন না, প্রাইস যাচ্ছে মাত্র 3500। 3500 যাচ্ছে প্রাইস। এটা যাচ্ছে একদম premium quality blended Bangalore silk. আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা একদম পিওরের একটা লুক দিচ্ছে, পিওর কাঁথা স্টিচ পরলে। আর আরেকজন যদি এই শাড়িটা পরে থাকে, দুজন কিন্তু একদম আলাদা করতে পারবেন না যে কোনটা ব্লেন্ডেড কোনটা অরিজিনাল কাঁথা পরে আছেন। তো সেই রকম কোয়ালিটির একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3500 টাকায়। খুব সুন্দর দেখতে। Chowdhury Creations-এর তরফ থেকে কাঁথা সিরিজ নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। ইনক্লুডেড রয়েছে ব্লাউজ পিস, অল ওভার যাচ্ছে আঁচলের এই কাজটা, প্রাইস যাচ্ছে 3500। নেক্সট শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর ব্রাইট কালার কম্বিনেশন নিয়ে চলে এসেছি। সমস্ত পুজো কালেকশন মোটিভের উপর যাচ্ছে। খুব সুন্দর একটা ব্রাইট রানি কালারে যাচ্ছে, পিঙ্ক রানি কালার, একদম ডিপ রানি নয়। তার সাথে যাচ্ছে এরকম একটা বক বক ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে অল ওভার যাচ্ছে সেম ডিজাইন। এই যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর শাড়িগুলো দেখুন আপনারা জাস্ট। আর পছন্দ হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নেবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এই যাচ্ছে অল ওভার কাজটা, ব্লাউজ পিস যাচ্ছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আপনারা প্লেনের উপর পেয়ে যাচ্ছেন। তার সাথে যাচ্ছে এরকম একটা হাতায় স্লিক বর্ডার। সমস্ত শাড়ির প্রাইস যাচ্ছে সেম 3500। এই যাচ্ছে অল ওভার লুক। পছন্দ হলে অবশ্যই ঝটপট বুকিং করে নিন। পুজো কালেকশন জিনিস কিন্তু বেরিয়ে যাবে, তো স্টক আউট হয়ে যাওয়ার আগে বারবার একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিও দেখার সাথে সাথে আপনারা কিন্তু, আমি এগুলো অনেক পিস এনেছিলাম, এগুলো আনার সাথে সাথে কয়েকটা বেরিয়ে গেছে, যেগুলো রয়েছে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আপনারা দেরি না করে ঝটপট বুকিং করে নিন। একদম রয়্যাল ব্লুতে যাচ্ছে শাড়িটা, আপনারা দেখুন মাল্টি কালার সুতোর কাজ যাচ্ছে। মাল্টি কালার के ऊपर जा रहा है, ये जा रहा है पल्ला पोर्शन। ब्यूटीफुल साड़ी है, जो लोग पसंद कर रहा है ज़रूर आप लोग स्क्रीनशॉट भेजिए और ले लीजिए। দারুণ দারুণ শাড়ি আছে এগুলো, খুব সুন্দর। এই যাচ্ছে corner to corner design, multi colour সুতোর উপর যাচ্ছে, একদম premium quality blended Bangalore silk দেখাচ্ছি। ব্লেন্ডেডটা আমাদের সত্যতা রাখাটা আমাদের কর্তব্য, তাই ব্লেন্ডেড বলে দিচ্ছি। যদি না বলি আপনারা কিন্তু কেউ বুঝতেও পারবেন না যেটা ব্লেন্ডেডের উপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে 3500, 3500 जा रहा है इसका प्राइस। इसके अंदर भी ब्लाउज पीस है। ये जा रहा है प्लेन और হাতায় যাচ্ছে বর্ডার। খুব সুন্দর দেখতে, অল ওভার শাড়িতে এরকম কাজ রয়েছে, कॉर्नर टू कॉर्नर काम जा रहा है इसका। ये जा रहा है ऑल ओवर साड़ी।
नेक्स्ट जा रहा है तसर कलर के ऊपर। সব রকম এজের শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কালার কম্বিনেশনস পেয়ে যাবেন। এই যাচ্ছে আর একটা তসর কালারের উপর, সব মাল্টি কালার সুতোর উপর দেখাচ্ছি। এগুলোতে আরও না শাড়িগুলোতে ব্রাইট লাগে, মাল্টি কালার সুতো হলে কি হবে, সেগুলো আরও ব্রাইট কালার কম্বিনেশনস লাগে। এই যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শন, একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে, একদম ঠাসা বুনন রয়েছে। এগুলো কিন্তু একদম হাতের কাজ, ঠিক আছে? শুধু থানটা হচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক যাচ্ছে, কিন্তু এগুলো সব হ্যান্ড ওয়ার্ক রয়েছে, একদম ঠাসা বুনন রয়েছে। এগুলো কিন্তু দূর থেকে দেখে বোঝাই যাচ্ছে না যে এগুলো কাঁথা স্টিচ করা রয়েছে। খুব সুন্দর দেখতে, পাড়ে বুকের কাছে প্লাস নিচে যাচ্ছে একটা স্কার্ট বর্ডারের উপর ডিজাইন, ব্লাউজ পিস রয়েছে, অল ওভার শাড়ি যাচ্ছে এই ডিজাইনটা। এই যাচ্ছে ব্লাউজ পিস, ये जा रहा है ब्लाउज पीस का डिज़ाइन। प्राइस सेम है 3500, 3500 যাচ্ছে प्राइस। नेक्स्ट कलर जा रहा है वाइन के ऊपर, डीप वाइन कलर, बहुत ही डिमांडिंग कलर है, जो लोग पसंद कर रहा है आप लोग क्विक बुक कर लीजिए। ये सब साड़ी स्टॉक आउट हो जाता है, ठीक है, ये सब साड़ी नहीं रहता बुटीक में। ये जा रहा है आंचल का पोर्शन, ये जा रहा है आंचल पल्ला, और ये जा रहा है गुजराती स्टिच के ऊपर ऑल ओवर जा रहा है ये छोटा छोटा वर्क। ये है पार का पोर्शन। খুব সুন্দর শাড়ি, একদম ডিপ ওয়াইন কালারের উপর যাচ্ছে শাড়িটা, একদম একটা প্রিমিয়াম লুক। আপনারা পুজোর জন্য আপনারা নিজেদেরকে সাজিয়ে তুলুন কাঁথা স্টিচের সাথে একটু অন্যরকমভাবে আমাদের Chowdhury Creations বুটিকের সাজে। দারুণ সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক পেয়ে যাবেন আপনারা এই শাড়িতে। পছন্দ হলে অবশ্যই ঝটপট বুকিং করুন। Booking number 7003271496। मैं हूँ स्नेहा, आपके लिए बहुत सुंदर सुंदर साड़ी लेकर आ गई हूँ। प्लीज़ जल्दी बुक कीजिए स्टॉक आउट हो जाने के पहले। ये जा रहा है all over sari. Next and last colour combination आज के लिए छोटा छोटा ভিডিও কর रहा है हूँ मैं। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য চেষ্টা করি যে ভাষাগুলো আমি বলতে পারি সেগুলোতে বলার। আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দেবেন। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো, শাড়িটাকে ডিসক্রাইব করা, যাতে আপনারা সেই শাড়িটা, যারা এই ভিডিওটা হচ্ছে সব ইউটিউবে দেওয়া মানে সবার কাছে, সব ভাষাভাষীর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তো সুতরাং সবাই যাতে আমাদের কাছ থেকে শাড়ি কালেক্ট করতে পারে তার জন্যই কিন্তু চেষ্টা করা যে ভাষাগুলোতে বলার। এই যাচ্ছে আরেকটা শাড়ি দেখে নিন। এই যাচ্ছে আঁচলটা, একদম একটা সুন্দর ফিশ মোটিভ করা আছে, ফিশ মোটিভকে উপর जा रहा है, একদম বড়া সার্কেল के अंदर। খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, একদম আনকমন ওয়ার্ক के ऊपर जा रहा है। এই যাচ্ছে অল ওভার শাড়ির কাজটা একদম ডুয়াল টোন के ऊपर है, orange and yellow dual tone में है। प्राइस जा रहा है 3500। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম एक से बढ़कर एक। ये जा रहा है इसका ब्लाउज पीस, ब्लाउज पीस पे হাতায় এই কাজটা যাচ্ছে। খুব সুন্দর দেখতে, পছন্দ হলে বারবার বলছি স্টক আউট হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। দু পিস করে আনা হয়েছিল, সব বেরিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু ঝটপট বুকিং করে নিন। Booking number 7003271496। Chowdhury Creations তরফ থেকে আমরা আপনার জন্য কাঁথা সিরিজ নিয়ে চলে এসেছি। নেক্সট আরেকটা সিরিজ আনার চেষ্টা করব। আমরা অর্ডার দিয়েছি, সেগুলো আসলেই আপনাদের সামনে নিয়ে চলে আসবো। এই কটা কালার কিন্তু দারুণ দারুণ সুন্দর কালার। আর আমার শাড়িটাও কিন্তু ফর সেল। যদি আমার শাড়িটা কারোর পছন্দ হয় অবশ্যই আপনারা ঝটপট নিয়ে নিন। ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে একটা সুন্দর এরকম হাতার মানে বর্ডার পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর প্রত্যেকটা শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস প্রত্যেকটা শাড়ির কাছে 3500 করে। ঝটপট নিয়ে নিন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেল Chowdhury Creationsকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দারুণ দারুণ শাড়ি কালেকশন আপনারা কিন্তু নিয়ে আবার নেক্সটে আসছি।